নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম দারুণ টেস্টি kudri bata recipe নিয়ে। আমি এখানে 250 গ্রাম কুদরি নিয়ে নিয়েছি। কুদরিগুলোকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। কুদরিগুলোকে ধুয়ে তারপরে কাটতে হবে। আমি কুদরিগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি, আর কুদরিগুলোকে এইভাবে ডলে ডলে খুব ভালো করে ধুতে হবে, যাতে কুদরির গায়ে কোনো নোংরা না থাকে। কুদরিগুলোকে খুব ভালো করে ধুয়ে আমি 4-5 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। কুদরিগুলো এইভাবে ছোট ছোট পিস করে আমি কুদরিগুলোকে কেটে নিয়েছি। এখন এই কুদরিগুলোকে মিক্সচার জারের মধ্যে দিয়ে দেব। যেহেতু আমার মিক্সচার জারটা ছোট, তাই আমি কুদরিগুলোকে দুইবারে বেটে নেব। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। পেস্ট করে নিয়ে আমি আলাদা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর বাকি কুদরিগুলোকে আমি আবারও মিক্সচার জারে দিয়ে দেব। বাকি কুদরিগুলোকে দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেব 10-12টা রসুনের কোয়া, দেব 4টে কাঁচা লঙ্কা, আর দেব 100 গ্রাম চিংড়ি মাছ। আমি খোসাটা ফেলে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সব কিছুকে মিহি করে পেস্ট করে নিয়েছি। ঠিক এইরকমভাবে পেস্টটা আমাদের রেডি করে নিতে হবে। এবারে একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। যে কোনো বাটাতে সর্ষের তেলটাই কিন্তু বেশি ভালো লাগে। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, হালকা লাল কালার চলে এসছে। এখন এখানে দিয়ে দেব কুদরি বাটার পেস্ট। কুদরি বাটার পেস্টটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এখন দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব ঝালের জন্য হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন পছন্দ করেন সেইভাবে দেবেন। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে কুদরির যে এক্সট্রা জলটা আছে, এক্সট্রা জলটা শুকিয়ে নিতে হবে। কুদরিগুলো নাড়তে নাড়তে এক্সট্রা জল অনেকটাই শুকিয়ে গেছে। এবার পাতিয়ে পাতিয়ে এক্সট্রা জলটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন অনেকটাই শুকিয়ে এসছে কুদরিগুলো। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা প্রথমে দিলেই কিন্তু লবণ বেশি হয়ে যেতে পারে, তার জন্য আমি লবণটা এখন দিলাম। লবণটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব।
রান্না করতে করতে এক পর্যায়ে কড়ার গায়ে লেগে লেগে যাবে আর বেশ লাল লাল হয়ে যাবে। এভাবে পাতিয়ে পাতিয়ে আমি জলটা শুকিয়ে নিয়েছি। আর দেখুন বেশ লাল লাল হয়ে এসছে কড়ার গায়ে। কুদরি বাটাটা আমার রেডি হয়ে গেছে। এবার কুদরি বাটাটা নামিয়ে গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করব।